আয় মজা তো লাগবেই অবশ্যই। ভাই কাবিলা,
চোখ দিয়ে পানি বাইরে পড়ছে।
এত মজা হয়েছে যে না খেয়ে আমি পারলামই না, খাইয়া আমার চোখ দিয়ে পানি পড়ে গেছে, এত জাল।
এই যে হাতে 100 টাকা নিলাম, এটা নিয়ে বাজারে যাবো, দেখি এটাতে কি কি কিনতে পারি, কিনা সবাই মিলে দোকানের স্টাফ যারা আছে খামু। তো চলো আমরা যাই 100 টাকা নিয়ে ফলের স্ট্যান্ডে ফল কিনবো। কি কি ফল কিনা যা, চলো। ভাই 2 পিস আপেল মাপ দেন, দেন কত টাকা আসে? 2 পিস হইব। টাকা নিয়েছি 100 তো। আহা, 2 পিস আপেলের দাম। তাহলে পেয়ারা কিনুম কি দিয়া? আমার তো মাথায় 100 টাকাতে কিছুই করা যায় না, 100 টাকা 100 টাকার মূল্যই নেই। না একটা দেন তাহলে, একটা নেই, কারণ আরো অনেক কিছু কিনার লাগবো, তাহলে আপেল কিনলে হইব না। হ্যাঁ, তাও 48 টাকা একটা আপেল, 48 টাকা, মাথায় নষ্ট। কত করে কেজি ভাই এটি? 300 টাকা কেজি একটা আপেলের দাম 48 টাকা আইছে। যে ভাই কত টাকা নে, একটু কম টম রাখে কিনা? ও রাখছে, 8 টাকা কম রাখছে। তো আমরা এখন কিনুম আর একটা পেয়ারা। হ্যাঁ চলো পেয়ারার দোকানে যাই। একটা পেয়ারা দেন, একটা খাওয়াই দিছেন একটু, এখন নেওয়ানি লাগবো। এই যে এটা না, এটা দেন কত?
আর একটু খাইয়ে যান।
না না একটাই, একটাই।
শেষটা বলে খাইবেন বলে।
আরো আরো জিনিস কিনা লাগবো, অন্য অন্য জিনিস আছে তো। কত টাকা?
28 আর 30 দেবেন।
28 টাকা আইসি দিয়ে। এ ভাই কত টাকা নেয়? এ ভাই নিচে 8 টাকা কম, আর এবার কত কম নেয় দিই।
এটা 2 টাকা কম দেবো।
আচ্ছা জি, কার 28 টাকা আইছে, এবারে নিচে 28 টাকা আর 20 টাকা, 50 টাকা, আর 2 টাকা।
2 টাকা না না আসে খাইছে।
আপনি কি কম নিবেন না ভাই? না অনেকে কম নেই, আর আপনি 2 টাকা বেশি নিতেছেন, আমি বুঝলাম না। আমরা কত করে কেজি? কত? আমরা 100 টাকা। আচ্ছা আমার 2 পিস দাও, তাহলে বেশি লাগতো না। আর এই যে আম কত করে বেচতেছ? আমের কেজি 500। আম নেওয়া যাইব না, ঠিক আছে? না না না, এই যে আমার থেকে 30 টাকা আছে। কত হয়েছে এটা?
16 টাকা।
16 টাকা। 16 টাকা হয়েছে। এই যে মামা নিতেছে 15 টাকা, 1 টাকা কম, কিন্তু ওই যে ভাই নিচে 2 টাকা বেশি। এটা মনে রাখেন আপনারা, ঠিক আছে? পল্লী বিদ্যুৎ ভাইয়েরা।
মামা আপনি যান, মামা আপনি যান, আমটা অনেক ভালো হবে।
না বাদান আম নিমু না, টাকা নাই, 100 টাকা নিয়েছিলাম।
টাকা না থাকে আপনি নিয়ে যান সব।
এই যে আমার এই 4 পিস জলপাই দেন। 4 পিস জলপাইয়ের দাম কত?
20 টাকা দেবেন।
4 পিস 20 টাকা আইব। আপনি 5 টাকা পাইবেন সমান সমান, না আরো লাগবে? ঠিক আছে মামা, সমান সমান। তাই আমার তো তেঁতুলের দরকার আছিল, তেঁতুলের। এই 2 পিস তেঁতুল নিয়ে নিলাম, হয়ে গেল অনেক কিছু। পলিথিন কয়টা হইছে?